আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে যে রেসিপিটা করতে চলেছি খুব সুন্দর একটা সিম্পল একটা রেসিপি, খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি যেই লাড্ডুটা তৈরি করেছি আপনারা খুব ইজিভাবে এই লাড্ডুটা বাসায় থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ইনগ্রিডিয়েন্টসে। তো প্রথমে আমি এখানে দেখুন একটা সুন্দর এক চিল কুমড়া, পাকা কুমড়া নিয়ে নিয়েছি, মিষ্টি কুমড়া। তো এই কুমড়াটা দিয়েই আজকে আমি লাড্ডুটা তৈরি করব। তো প্রথমে আমি বীজটা পরিষ্কার করে নিচ্ছিলাম চামচের সাহায্যে। দেখুন এইভাবে আপনারা আপনাদের পছন্দসই কুমড়া নিতে পারেন, তবে বেশি পাকা কুমড়াটা হলে লাড্ডুটা খেতে অসাধারণ হয়। তো আমি এখানে বীজ পরিষ্কার করে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। দেখুন এইভাবে আমার মিষ্টি কুমড়াটা এত সুন্দর পাকা ছিল যে কাটতে যেয়ে খুব সমস্যা হচ্ছিল, চিরচির করে মানে ভেঙে যাচ্ছিল। একটা পিস এক এক রকম হয়েছে দেখুন। তো এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়ার কালারটাও অসাধারণ ছিল একদম, যেটা পরিপক্ক কুমড়া বলে। তো এখানে আমি এক কাপ প্রথমে দুধ দিয়ে দিচ্ছি, আর দুধটা অবশ্যই জাল করে ঘন করে নেবেন আপনারা। তো তারপরে আমি আরও এক কাপ মোট মিলিয়ে দুই কাপ দুধ অ্যাড করেছি এখানে। তো এখন দুই কাপ দুধ দেওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি। মিষ্টিতে যদি সামান্য পরিমাণ লবণ দেওয়া হয় তাহলে এর ব্যালেন্সটা খুব সুন্দর হয়, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমি লবণটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এখন কুমড়োটা সিদ্ধ করতে ঢেকে দিলাম। তো এর মাঝে মাঝে আপনারা অবশ্যই নেড়ে চেড়ে দিবেন কুমড়োটা। আমার এই কুমড়োটা সিদ্ধ হতে ছয় থেকে সাত মিনিট সময় লেগেছে। দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম গলা গলা ভাব হয়ে গেছে। আমি স্প্যাচুলা দিয়ে ভেঙে নিয়েছি, দেখুন একদম সুন্দর হয়ে গেছে। দুধটাও শুকিয়ে নিয়েছি। তো এভাবে স্প্যাচুলার সাহায্যে ডলে ডলে ভেঙে নিলে কিন্তু কুমড়ার দানাটা থাকবে না। তো এভাবে কিছুটা সময় নেড়ে চেড়ে আমি দুধটা শুকিয়ে নিয়েছি। এখন এটা ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। এই যেই ডোটা তৈরি করেছি আমি, এটা অবশ্যই কুমড়োর এক ঠান্ডা করে নিতে হবে। তো এখন আমি এটাকে একটু ব্লেন্ড করে নেব। তো এই পেস্টটা আমি ব্লেন্ডারে তুলে দিচ্ছিলাম। একটা স্মুথ একটা টেক্সচার আনার জন্য আমি এটাকে একটু ব্লেন্ড করে নেব। তো এখন আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা পেস্ট তৈরি হয়েছে, স্মুথ একটা পেস্ট। আমি এটাই চাচ্ছিলাম, দেখুন একদম সুন্দর। তো এখন আমি কি করব, প্রথমে চুলাতে আমি একটা প্যান বসিয়েছি। এতে আমি তিন টেবিলের মতো ঘি দিয়ে দিচ্ছি। এটাতে ঘি দেওয়ার কারণে এটা স্বাদটা আরও অসাধারণ হবে লাড্ডুটার। দেখুন ঘিটা গলে যাওয়ার পর এখন আমি এখানে অ্যাড করে দেব দুইটা এলাচ। এলাচের মাথাটা আমি একটু ফাটিয়ে দিয়েছি।
আমি জাস্ট ফ্লেভারের জন্য অ্যাড করছি, আপনারা চাইলে এটা গুঁড়ো করেও অ্যাড করতে পারেন। আমি এলাচটা উঠিয়ে নেব রান্না শেষে। তো এখন আমি যে পেস্টটা তৈরি করেছি সেটা ঘিয়ের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। ঘিটার সাথে অবশ্যই সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন, এখানে আমি ভালোভাবে ঘিটা পেস্টটার সাথে মিশিয়ে নিয়েছি আর খানিকটা সময় নেড়ে চেড়ে ভেজেও নিয়েছি। খুব সুন্দর একটা স্মেল আসছিল। এই পর্যায়ে আমি ওয়ান থার্ড কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের মিষ্টি ইচ্ছা মতো অ্যাড করতে পারেন, যতটুকু খাবেন। তবে অবশ্যই এটা মাথায় রাখতে হবে, মিষ্টি কুমড়া অনেক সময় মিষ্টি থাকে, সেই দিকে খেয়াল রেখে মিষ্টিটা অ্যাড করবেন। তো আমার মিষ্টি কুমড়াটা অনেকই মিষ্টি ছিল, তাই আমি মিষ্টি আমার স্বাদ অনুযায়ী অ্যাড করেছি। তো এখানে সামান্য ফুড কালার অ্যাড করে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। আমি জাস্ট কালারটা সুন্দর করার জন্য অ্যাড করেছি। তো এইভাবে নেড়ে চেড়ে খানিকটা সময় ভেজে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে চুলাতে লেগে না যায়। আর এখানে অবশ্যই সাবধানতাও অবলম্বন করতে হবে। এটা অনেকটা তাল জাল করার সময় যেভাবে ফুটে এটাও ফুটে ওই রকম করে। তো এই পর্যায়ে খানিকটা জাল করে নেওয়ার পর এখানে আমি এক টেবিলের মতো গুঁড়ো দুধ অ্যাড করেছি, এক টেবিল চামচ। তো দুধটা দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। খানিকটা সময় পর আমি আবার আরেক টেবিল চামচ দুধ অ্যাড করলাম। মোট আমি তিন টেবিল চামচ দুধ অ্যাড করব। তবে একটা দিকে খেয়াল রাখছেন, লক্ষ্য করেছেন হয়তো, আমি কিন্তু দুধটা আলাদা আলাদাভাবে অ্যাড করছি, একসাথে অ্যাড করছি না। তো এতে হবে দুধটা, গুঁড়ো দুধটা দলা পাকিয়ে যাবে না। তাই দুধটা দিয়ে দেওয়ার পর আমি আরও খানিকটা সময় ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নেব। আর জাল করে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে পোড়া না লাগে কোনোভাবেই। তো আমি জাল করে নেওয়ার পর ডোটাকে ঠান্ডা হতে রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন, অবশ্যই ঠান্ডা অবস্থায় করতে হবে। এখানে আমি হাতে পরিমাণ মতো নিয়ে নিয়েছি লাড্ডু শেপ করার জন্য। আর এখানে আমি একটু গুঁড়ো দুধ নিয়েছি কোটিং করার জন্য, এতে দেখতে সুন্দর লাগবে। তো দেখুন, এইভাবে লাড্ডুগুলো আমি তৈরি করে নেব। এই তো প্রথমটা তৈরি হয়ে গেল। এভাবে আস্তে আস্তে আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন এই অসাধারণ স্বাদের লাড্ডুগুলো। খুব সহজেই বাড়িতে থাকা উপকরণে আপনারা তৈরি করে নিতে পারেন। আপনারা চাইলে এখানে ড্রাই ফ্রুট হিসেবে কাঠবাদাম বা কাজু বাদাম ইউজ করতে পারেন, সমস্যা নেই। এতে খেতে স্বাদ আরও বাড়তে পারে। দেখুন, এই যে আরেকটা তৈরি করে নিলাম। তো এইভাবে আমি বাকি লাড্ডুগুলো শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। তো আমার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। নতুন যারা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই পাশে থাকবেন। আমার ভিডিও ওয়াচ ফুল ওয়াচ করে আমার চ্যানেলের পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই। নতুন আরেকটা রেসিপি নিয়ে যে কোনো সময় চলে আসবো, যে কোনো। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।